আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে শিখব কিভাবে অরিগামি হার্ট বানাতে হয়। হার্ট বানানোর জন্য আপনার যেটি লাগবে সেটি হলো একটি বর্গাকার কাগজ। আমার কাছে একটি অরিগামি পেপার রয়েছে। আপনাদের কাছে অরিগামি পেপার না থাকলে একটি A4 কাগজের যে কোনো এক মাথা বরাবর ভাঁজ করে বাকি অংশটুকু ফেলে দিয়ে বর্গাকার আকৃতি তৈরি করে নেবেন। অরিগামি হার্ট বানানো বেশ সহজ এবং যদি মেয়ে পটাতে চান তাহলে এটি কাজে লাগতে পারে, কারণ মেয়েরা এই জিনিসটা পছন্দ করে, ছোটোখাটো উপহার, এবং এটি আপনি হঠাৎ করে যে কোনো মুহূর্তে হাতের সামনের যে কোনো কাগজ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আপনার মাঝ বরাবর একবার ভাঁজ করতে হবে। এরপরে ভাঁজ করতে হবে উপরের অর্ধেক বরাবর। আপনাদের কাছে যদি অরিগামি পেপার থেকে থাকে তাহলে হচ্ছে গিয়ে যে অরিগামি পেপার দিয়ে বানাবেন, কিন্তু অরিগামি পেপারের দাম অনেক। এরপরে কাগজটি উল্টিয়ে ফেলবেন যাতে এই ভাঁজ করা অংশটা ভিতরে থাকে। ওকে, এরপরে হচ্ছে গিয়ে যে মাঝ বরাবর একটা ইয়া টানবেন, রেখা টানবেন, মানে হচ্ছে গিয়ে যে ভাঁজ করবেন আর কি উল্টা করে। You know, like I hate my life most days. Like I got no woman, no bitches, no money. I'm broke as fuck. I make shitty YouTube videos. তো এরপরে হচ্ছে এই জিনিসটা ভাঁজ করবেন এই বরাবর। Why am I even making this content? Who the fuck's gonna watch this? Who the fuck's gonna watch this? People have so short attention span. Like average view duration is like what? A few seconds. যাই হোক, এরপরে এই যে জিনিসটা তৈরি হবে তার এই কোনাটা নিয়ে এইখানে লাগায় দিবেন। আপনাদের কি কখনো মনে হয় যে এলিয়েনরা আমাদের সাথে কথা বলে না কারণ আমরা অনেক বাইনচোদ প্রকৃতির? আমার মাঝে মাঝে মনে হয় এই জন্য তারা এখনো লাইট স্পিড ট্রাভেল আমাদেরকে জানায় না কিভাবে করতে হয়। যে জিনিসটা এখানে করছেন সেই জিনিসটা এখানেও করেন। It's very easy. If you like fuck this up while making this, like you should like literally stop breathing, honestly. Like it's really really easy to make.
এরপরে এই উপরের অংশটা হচ্ছে গিয়ে যে ভাঁজ করে রাখবেন। It doesn't need to be perfect, it does all the creases don't need to align, it doesn't need to be perfect, so relax if you fuck it up a little and it doesn't look as pretty, সমস্যা নেই, it will still make a heart. এই দুই অংশ ভাঁজ করার পরে, are you following? You assholes better follow, I am not repeating myself. এরপরে হচ্ছে গিয়ে যে এই জিনিসটা লক্ষ্য করেন, this is a very important and crucial step, don't fuck it up please. এই পুরা জিনিসটা এই মাঝ বরাবর ভাঁজ করবেন, এই মাঝ বরাবর। আসছে ভ্যালেন্টাইন্সে, এটা হার্ট বানিয়ে আপনার প্রিয়জনকে উপহার দিন আর সামথিং লাইক that. এই যে পকেটের ভিতর ঢুকায় দিবেন, ঠিক আছে? Are you guys following? You better fucking follow. And you also better comment like after making them the pictures. দেখছেন, ঢোকানোর পরে এই এজগুলা ফ্ল্যাট করে দিবেন, যে এই এজগুলা, ঠিক আছে, এই এজগুলা ফ্ল্যাট করে দিবেন। এই যে, এরপর তারপরে এই অংশ ভাঁজ করে দিবেন। Are you guys following me? যা যা করলাম আরেকবার দেখাই। এই যখন এরকম থাকবে, এইটা ভাঁজ করবেন ফার্স্টে, এরপরে এইটা ভাঁজ করবেন। They don't need to be perfect, like the creases don't need to be perfect. You can make them ugly, it will still look pretty. Don't worry about it. এই যে এভাবে এইটা মোড়া দিতে হবে এই দিক দিয়ে, ঠিক আছে? এই যে this is like good enough, but আমরা হচ্ছে কি যে জিনিসটাকে আরেকটু শেপ দেওয়ার কারণে এই মাথাটাও মোড়ায় দেবো। Again, the creases don't need to be perfect. You're not gonna be able to see all those. This will be like a 2D thing. Like it is 3D, but the effect is 2D. এই যে আমাদের একটি হার্ট তৈরি হয়ে গিয়েছে, অরিগামি হার্ট। সকলে এটি বাসায় বানাবেন এবং বানিয়ে কমেন্ট সেকশনে ছবি দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বিদায়।